1:52 বাজছে, 1:52 বাজছে এখন রাত্রিবেলায়।
হ্যাঁ, তিনটে ফোনে দেখাই দিলাম।
জাস্ট একটা আলোচনা হলো, কালকে সকাল 10টার সময় শুটিংটা আছে।
সকাল 7টা। যখন ভ্লগটা বানানোই হচ্ছে, তোমরা ভাবছো কিসের শুটিং কিসের শুটিং, অ্যালবাম শুটিং হচ্ছে। আর একটা কথা বলে রাখি, গানটা তোমরা ইউটিউবে পাবে, মোটামুটি দিন 15-র মাথায় পাই যাবে। যদি বাপ্পা কালকে ভ্লগটা ছাড়িয়ে দিই, তাহলে কাল থেকে দিন 15-র মাথায় পাই যাবে। আর কোন চ্যানেলটাই পাবে সেটাও বলে দিই, উজ্জ্বল রক্ষিত অফিসিয়াল।
তো এখন বাজে সকাল 10টা আর আমরা যাচ্ছি আমাদের দ্বারকেশ্বর নদীর নতুন ব্রিজে একটা গানের শুটিং হবে। তো এরকম গানের শুট এর আগে আমি কখনো দেখিনি, হয়তো এটারও একটা নতুন অভিজ্ঞতা হবে। যদিও আমাদের যাওয়ার কথা ছিল সকাল 10টা নাগাদ আর এখন বাজে 11টা। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। ঠিক আছে। তো যেমনটি তোমরা কালকে রাত্রে শুনলে যে উজ্জ্বলদার একটা আজকে শুটিং আছে, মানে একটা অ্যালবাম শুটিং হচ্ছে, তো ওর জন্য আসি আমাদের দ্বারকেশ্বর নদীর নতুন ব্রিজের উপর। তো এখানে তার শুটিং হচ্ছে, ওই যে পেছনে তোমাদেরকে দেখাচ্ছি। তবে সব সময় মিউজিকটা হয়তো আমাকে মিউট করতে হবে, অন্য মিউজিক দিতে হবে, কারণ অরিজিনাল মিউজিকটা এখন মানে দেওয়া যাবে না আর কি। তো শুটিংটা দেখায় কীভাবে শুটিং হচ্ছে,
আমার ব্লগটা ফট করে করে নিলেন কেন?
ফট করে বললে ওইদিকে ব্লগ হচ্ছে, ফট করে তোমার ব্লগটা করে দিলে হবে। তো আবার বেশ কিছু শ্যুট আছে ব্রিজের নিচে, মানে নদীর উপর, এই যে বালি আছে বালির উপর। তো ব্যাপারটা হচ্ছে যে এই জলটা দেখে না আমার খুব লোভ লাগছে, ইচ্ছা করছে যে একটু আমিও নেমে পড়ি স্নান করার জন্য। তবে একদিন আসবো এখানে স্নান করতে, সামনেই যেহেতু বাড়ি থেকে। যেহেতু শীতকালে পড়ে গেছে তাই আমি গ্যারেন্টি দিতে পারছি না কবে আসবো, কারণ এমনিতেই খুব ঠান্ডা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই যে শুটিং হচ্ছে, আমরা ড্রোনে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি। কৌশিক দা, এবার চুলটা দেখাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কৌশিক দা। কৌশিক দা কিন্তু চুলটা আমার হেভি লাগে। আমি তো তোমার ভিডিও দেখেছি বাস স্ট্যান্ডে তুমি বেশ।
আচ্ছা আচ্ছা, একদম একদম
তো আমাদের প্রায় কমপ্লিট আজকের, মোটামুটি আজকের অ্যালবাম মোটামুটি কমপ্লিট। এই যে কৌশিক দা আছে, কৌশিক দাও ছিল এই অ্যালবামে, তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা।
একদম একদম।
আর মোটামুটি দিন 10-এর মধ্যেই এটা পাবলিশ করা হবে, দিন 10-এর মধ্যে এটা রিলিজ হবে।
হ্যাঁ, দিন 10-এর মধ্যে ইয়ে হতো।
হ্যাঁ হ্যালো, এই তো
তুই সিং হয় মন্ডवा সিঙ্গা। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা চশমা দিচ্ছে ভাই।
আমি আসি আছি, আমি আসি।
এই বাবা প্রণাম করি। দাদা বাবা প্রণাম করি। তুমি বাবা অনেক উড়েছো বাবা। শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
দাঁড়া দেখ, ও আসছে তো দেখ। খালি গায়ে লাও না।
ও চলে এসেছে, ও চলে এসেছে।
করবি।
বাবা রে,
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रख।
फैमिली देख।
তো কালকে ওখান থেকে এসে বস সেরকম কোনো ভিডিও বানা হয়নি। আর আজকে রাত্রে আমি ছিলাম বাড়িতেই, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ একটা বিয়ে বাড়ি আছে, আর জলদি করে ভিডিওটা আমাকে আজকে শেষ করতে হবে, নাহলে চারধার থেকে আমার বক্স বাজছে, যে কারণে ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে। তো দেখা যাচ্ছে পরের একটা ব্লগে, আজকের মতো বাই।